হামাসের সামরিক অভিযানে ইসরায়েলে প্রাণহানি বেড়ে দাঁড়ালো 1200। বুধবার ভোরে তথ্য নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম KAN। এছাড়া দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে আহত ৩,০০০-এর কাছাকাছি ইসরায়েলি, যাদের মধ্যে ৫ শতাধিক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, অনেকের অবস্থায় সংকটাপন্ন। আশঙ্কা বাড়তে পারে প্রাণহানি। এদিকে গাজা উপত্যকা থেকে নতুনভাবে হামাস যোদ্ধা প্রবেশ করছে ইসরায়েলের ভূখণ্ডে। তথ্যে সতর্ক অবস্থানে ইহুদি প্রশাসন। বিন্দুমাত্র হামলার আভাস দেখলে বেসামরিকদের সতর্ক করতে বাজাচ্ছে সাইরেন। রাজধানী তেল আবিব সহ জেরুজালেম, ওফাকিমের মতো বড় শহরগুলোর রাস্তায় দেখা দিয়েছে ভুতুড়ে পরিবেশ। প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না রাস্তায়। শনিবার ইসরায়েলি ভূখণ্ডে অপারেশন আল আকসা ফ্লাড চালায় স্বাধীনতাকামী সংগঠন হামাস।